এই যে হলো আমার মরিচের জমি, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো এখন যে বিষয়টা দেখাবো সেটা হলো এই যে হলুদ ফাঁদ, এই যে একটা হলুদ ফাঁদ এখানে। তো যদি আপনারা দেখতেছেন এখানে কি পরিমাণ পোকা লেগে আছে, মানে এই যে দুই পাশেই, মানে এত পরিমাণ পোকা এখানে আছে লাগানো, মানে এটা কিন্তু অটো, এটা কিন্তু হাত দিয়ে লাগানো হয় নাই, এটা শুধু টানিয়ে রাখা হয়েছিল। এই টানিয়ে রাখাতেই এটাকে হলুদ কালার হওয়াতে হয় কি, ওই পোকাগুলাকে এটা পোকাগুলা এটাকে ফুল ভেবে এটার মধ্যে এসে যে বসে, যেটা বসে সেটাই শেষ, সেটা আর এখান থেকে উঠতে পারে না, আর মরণ ছাড়া কোনো গতি নাই। তো এখানে এই যে অল্প একটু জায়গা, এখানে তিনটা হলুদ ফাঁদ টানিয়ে দেওয়া হয়েছে এই যে। তো এটা খুব কাজের একটা জিনিস, আপনারাও এটা ব্যবহার করতে পারেন। ওই যে ওই যে দেখেন সামনে এটা কি, হ্যাঁ।